আসসালামু আলাইকুম। মাকাম কুঞ্জ ভবনের দশম ছাদে সবাইকে স্বাগতম। দশম ছাদের রড বাইন্ডিং ইনশাল্লাহ কমপ্লিট হয়ে গেছে। ইট আনা হয়েছে, ইট ভাঙানো হচ্ছে। আগামীকাল সমস্ত খোয়া ভাঙা শেষ হয়ে যাবে। সিমেন্ট চলে এসেছে। আজকে রাতে বালি আনতে যাবে, স্টোনও চলে আসবে ইনশাল্লাহ। এই সপ্তাহের ভিতরে ঢালাই দেওয়ার ইচ্ছা আছে। আপনারা সবাই প্রস্তুতি নেবেন। ঢালাইয়ের দিন যখন ডেট ফিক্স করে প্রকাশ করব, সবাই আসার চেষ্টা করবেন। লাস্ট ছাদ, সবাই থাকবেন, কাজের গুণগত মান যাচাই বাছাই করবেন, সমস্যাগুলো সমাধান করবেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা সমস্যা ফেস করতেছি, আমাদের সোশ্যাল ইসলাম ব্যাংকের টাকাটা কোনো ক্রমেই আনতে পারতেছি না। ওখান থেকে আজকে মাত্র 10,000 টাকা ছাড় দেওয়া হয়েছে। মনে হচ্ছে না যে এই ছাদ ঢালাইয়ের সময় আমি ওই টাকাটা কাভার করতে পারবো। দয়া করে যারা এখনও টাকা বাকি রেখেছেন, বুধবারের দিন ইচ্ছা আছে ঢালাই করার, তো আপনারা যদি কাজ দ্রুত চান, কাজ বন্ধ না করতে চান, যে যেইটুকু পারেন 11তম ছাদের যেই কাজের টাকা ধার্য করা হয়েছে 1,20,000, সেখান থেকে অন্তত 3 লাখ টাকা আমাকে ম্যানেজ করে দিবেন। সবাইকে সমস্যা বুঝে কাজ করার জন্যে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।